সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা অনেকেই দেখছেন বাংলাদেশে কিছুদিন আগে একটি ডিজাস্টার হয়ে গেল চব্বিশে জুলাইতে, তার আগে হলো শ্রীলঙ্কাতে, তারপর সাম্প্রতিক গত তিন চার দিন ধরে এই তাণ্ডব চলছে নেপালে। এখন বিষয়টা হচ্ছে, নতুন যে প্রজন্ম যারা এই আন্দোলনের সাথে যুক্ত, আমরা নেপালে, শ্রীলঙ্কায় এবং বাংলাদেশে একই শ্রেণীর তরুণদেরকে আমরা দেখেছি। এটি শুরু হয়েছিল আরব বসন্ত নামে তিউনিসিয়া থেকে। সেই তিউনিসিয়াতে গত বছর আমি ভ্রমণ করতে গিয়েছিলাম। অর্থাৎ এই যে আরব বসন্ত নামে খ্যাত যে তরুণদের যে বিপ্লব, তরুণদের যে অভ্যুত্থান, তরুণদের যে আন্দোলন, তরুণদের যে সরকার বিতরণ করে নতুন বন্দোবস্ত, এটা শুরু হয়েছিল তিউনিসিয়া থেকে। আজ থেকে আঠারো সতেরো বছর আগে, সতেরো আঠারো বছর আগে, দু হাজার চার পাঁচ ছয় এরকম সময়ের দিকে। তো সেখানে গত বছর আমি এই তিউনিসিয়াতে গিয়েছিলাম। তিউনিসিয়াতে ঘুরতে গিয়েছিলাম, একটি শহর নাম হচ্ছে সোর্স। সেই সোর্স শহরে গিয়ে দেখলাম, চার দিন থাকার পরে যেদিন আমি ফিরে আসবো সন্ধ্যায় আমার ফ্লাইট। তো হঠাৎ করে গুগলে দেখছি আজকে তিউনিসিয়াতে নির্বাচন, অথচ কেনি কোনো একটি দোকান, রাস্তা ঘাট, হাটে মাঠে ঘাটে কত একটি পোস্টার পর্যন্ত নেই। পরের নির্বাচনের খোঁজ নিয়ে জানলাম যে ডেমোক্রেটিক ইলেকশন নামে যে ইলেকশনটি হয়েছে, সেই ইলেকশনটি মাত্র পার্টিসিপেশন হয়েছে ফাইভ পার্সেন্ট, অর্থাৎ টোটাল জনগোষ্ঠীর পাঁচ ভাগ লোক পার্টিসিপেশন করেছে, আর বাকি পঁচানব্বই ভাগ লোক ভোট কেন্দ্রেও যায় নাই, ভোট দিতেও যায় নাই, ভোট নিয়ে ভাবেও না। কেন ভাবে না? অর্থাৎ ওই জেসমিন বিপ্লবের পর, মানে আরব বসন্তের পর, যেটিকে জেসমিন বিপ্লব বলা হতো, সেই আরব বসন্তের পর যারা ক্ষমতায় এসছে গত পনেরো ষোলো বছর থেকে টানা তিনি ওই দেশের শাসক। মানুষ তাকে চাক বা না চাক, মানুষের জীবন উন্নত করতে পারুক বা না পারুক, যেই বিপ্লব দিয়ে উনি এসছেন, এখন এইরকম আরেকটি বিপ্লব সংগঠন করা যাচ্ছে না। কেন যাচ্ছে না আপনাকে বলি। আপনারা ঢাকার যে অভ্যুত্থান, এটার দিকে যদি তাকান, আপনারা দেখবেন যে এক হাজার ছাত্র কোনো একটা রাস্তা দিয়ে এসছে, সেখানে বিএনপি, জামাত এবং এন্টি আওয়ামী লীগ শত শত মানুষ সেই রাস্তায় এসে জড়ো হয়েছে এবং মৃত্যুর মিছিলে যাদের নাম লেখা হয়েছে তাদের বেশিরভাগই কিন্তু ছাত্র না, কেউ ঠেলা চালায়, কেউ রিক্সা চালায়, কেউ গাড়িওয়ালা। অথচ দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে টোটাল ছাত্র সংখ্যা, এই যে ভোট হলো আমরা দেখলাম, এই ভোটে দেখা গেল একচল্লিশ হাজার বা উনচল্লিশ হাজার ভোটার। এই উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে একজন ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মারা যায়নি। তার মানেটা আপনারা বুঝছেন যে মৃত্যুর মিছিলে যাদের নাম যোগ হয়েছে, যারা এসে দাঁড়িয়েছে, তাদের বেশিরভাগই কিন্তু সাধারণ মানুষ, বিএনপি করা, জাতীয় পার্টি বিএনপি করা এবং জামাত করা এবং এন্টি আওয়ামী লীগ শিবিরের অন্যান্য যারা কন্ট্রিবিউটর আছে তাদের লোকেরাই কিন্তু এই মিছিলে নেমেছে। তার মানে মিছিলে নামতে গেলে শুধু জেন জি প্রজন্ম দিয়ে হবে না কখনো, যদি মানুষের পার্টিসিপেশন না হয়। এই মানুষের পার্টিসিপেশন যখন হয়েছিল এই তিউনিসিয়াতে, মানুষ দেখলো এই বিপ্লবের পর তিউনিসিয়ার অর্থনৈতিক অবস্থা ধস নেমেছে। তিউনিসিয়া যেখান থেকে ছিল সেখান থেকে আরো মানে গভীর গভীরে চলে গেছে, আরো ডিপ রিসেশনে চলে গেছে। সেই তিউনিসিয়ার মানুষ এটা দেখার পর এখন জেনজিরা যার বিরুদ্ধেই ডাক দেখ, সাধারণ মানুষ কিন্তু আর রাস্তায় বের হয় না। কেননা সাধারণ মানুষের একটা শিক্ষা হয়ে গেছে যে এই রকম ইমেচিউর ছেলেপেলেদের চিন্তায় এবং চেতনায় যে বৈকল্য আছে সেটা তিউনিসিয়ার মানুষ বুঝতে পেরেছে। তারপর যেটা হলো শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কায় কিন্তু বিপ্লব বা আন্দোলন বলতে সেরকম বড় কিছু হয়নি। যেটা হয়েছে, একটা পরিবারের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে। এক পরিবারের বেশিরভাগ মানুষ রাজনীতির সাথে সম্পৃক্ত, চায়না থেকে তারা অর্থনৈতিক সহায়তা এনে নানান প্রকল্প করেছে যেগুলো মার খাচ্ছিল, যার কারণে মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল। এই প্রজন্ম যখন নেমেছে মানুষও তখন তাদের সাথে নেমেছে। কিন্তু শ্রীলঙ্কাতে একমাত্র রাজপ্রাসাদটি ছাড়া, পরিবার মানে এই রাজার বাড়িটি ছাড়া কোনো মানুষকে হত্যা করা হয়নি, কাউকে পিটানো হয়নি, কাউকে কারো বাড়িতে আগুন লাগানো হয়নি। তারপরে আপনার প্রেসিডেন্ট ভবন কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে কোথাও কোনো মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী কারো বাড়িতে কিন্তু আগুন লাগানো হয়নি। কারণ হচ্ছে তাদের জেনজিরা অন্য যে কোনো জেনজির চাইতে ভদ্র, সফিস্টিকেটেড এবং রাষ্ট্র সম্পর্কে তাদের একটা ওয়াকিবহাল ধারণা আছে। তারপরে নির্বাচন হলো, যারা ক্ষমতায় আসলো তারা কিন্তু আবার আগে যারা ছিল তাদের অনেকেই নির্বাচিত হয়ে এসছেন, সেই রাজাও আবার ফিরে আসছে। জেনজিদের যে প্রতিনিধি ছিল তিনিও এখন জেলে আছেন। তার মানে ব্যাপারটা বোঝেন। তারপরে বাংলাদেশ, বাংলাদেশে কি হলো, উনিশশো নিরানব্বই সাল থেকে নিরানব্বই সালের পরে যদি দু হাজার সাল থেকে ভিত্তি বছর ধরেন, দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত খালেদা জিয়ার সময় এবং শেখ হাসিনার সময়ে টোটাল আমাদের প্রভার্টি এলিমিনেশন যেটাকে বলে, সেটা মানে অতি দরিদ্র মানুষের সংখ্যা ছিল চল্লিশ পার্সেন্ট। এই চল্লিশ পার্সেন্ট থেকে সেটা আমরা পাঁচ পার্সেন্টে নেমিয়ে নামিয়ে এনেছিলাম। কিন্তু বাংলাদেশে চব্বিশের আন্দোলনের পর বাংলাদেশের অর্থনীতি যেখানে সেভেন পয়েন্ট ফাইভ ছিল, সেটা নেমে হয়ে গেছে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট, যেটা বাংলাদেশে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পর কখনো এত নিচে নামেনি। বৈদেশিক যে বিনিয়োগ সেটা হয়ে গেছে জিরো। আমাদের যে এক্সপোর্ট সেটা মানে সিরিয়াসলি নিচে নেমে গেছে। তারপরে যে কর্মসংস্থান সেটা তো মাইনাস মাইনাসে চলে গেছে, মানে স্থিতিও নেই, প্লাস তো দূরের কথা, মাইনাসে চলে গেছে। এখন মানুষের যে আয়, বিশেষ করে নিম্ন আয়ের মানুষ, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, বাংলাদেশে আঠারো কোটি মানুষ, এখানে যদি দশ পার্সেন্ট মানুষ হচ্ছে অতি দরিদ্র, তারা পথের ভিখারি, তাদেরকে দশ পার্সেন্ট, আর গরিব মানুষ আছে ধরেন আরও বিশ পার্সেন্ট, তাহলে বা আরও পনেরো পার্সেন্ট, তাহলে এই পঁচিশ পার্সেন্ট। তো পঁচিশ পার্সেন্ট যদি গরিব মানুষ হয় একটা দেশে টোটাল পপুলেশনের, এই পঁচিশ পার্সেন্ট কোনো কোনো দেশে এটা অল্প, কিন্তু বাংলাদেশের পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে মোট জনগোষ্ঠীর চার ভাগের এক ভাগ। আঠারো কোটির চার ভাগের এক ভাগ হচ্ছে চার কোটি পঁচিশ লাখ। তার মানে চার কোটি পঁচিশ লাখ ইউরোপের বহু দেশ, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডার মতো অনেক দেশ আছে যেসব দেশের মোট জনগোষ্ঠীও পাঁচ কোটি নেই, চার কোটি নেই। তাহলে দেখেন এই বিশাল একটা জনগোষ্ঠী যারা দিনে আনে দিনে খায়, ঠেলা, রিক্সা, কৃষিকাজ, মানে অন্যের কাজ করে, রাস্তায় কাজ করে, খেতে খামারে কাজ করে, এই রকমের মানুষ, এদের একটা বিশেষ অংশ আপনার গার্মেন্টসেও কাজ করত, তাদের এখন কাজ অনেকের নেই, লক্ষ লক্ষ শ্রমিক বেকার। তারপর তাদের চাকরি না থাকার কারণে তারা খরচ করতে পারছে না, মানে মোবিলিটি, মানি মোবিলাইজেশন কমে গেছে। মানি মোবিলাইজেশন কমার পর রিক্সাওয়ালা, ঠেলাওয়ালার ইনকাম কমে গেছে অর্ধেক। এখন খরচ তো আর কমেনি, খরচ বেড়েছে, ইনকাম কমেছে, যার ফলে মানুষের জীবন অসহনীয় একটা পর্যায়ে এসে পড়ছে। মানুষ এখন এই জেনজিদের জ্বালায় মানে তাদের জীবন দুর্বিষহ হয়ে গেছে। এখন তারা চেষ্টা করেছে একটি রাজনৈতিক দল করতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে দেখেছেন জামাতপন্থীরা জিতেছে, কিন্তু জেনজিদের কোনো খোঁজখবর নেই। তার মানে হচ্ছে জেনজিদের যে দল এনসিপি, সে এনসিপির কোনো খাবারই নেই। তার মানেটা বোঝেন যে খেলাটা কোথায় হচ্ছে। তারপর এখন নেপালে আসেন। নেপালের রাজতন্ত্র অবসান ঘটিয়ে দু হাজার সালের পর যখন গণতন্ত্রের পথে যাত্রা করে, তাদের গণতন্ত্রের বয়স আঠারো বছর। এই আঠারো বছরের মধ্যে চোদ্দ বার সরকার পরিবর্তন হয়েছে। অস্থিতিশীল, অস্থির সমাজ। এই অস্থির সমাজে অভাব, দারিদ্রতা, অশিক্ষা, কুশিক্ষা, সামাজিক ন্যায় বিচারের অভাব, সাম্যতার অভাব, নানান জটিলভাবে ভুগছে। এর পিছনের কারণটি এই জেনজিরা বোঝে না। তারা মনে করে সরকার একটার পর একটা আনলেই মনে হয় দেশটা বেহেশত হয়ে যাবে। কিন্তু একটা সরকার যদি লং টাইম থেকে যদি তার কর্মপরিকল্পনা না করতে পারে, সরকার যদি দেশকে, জাতিকে যদি ডাইরেকশন দিতে না পারে, উন্নয়নের ধারাকে ত্বরান্বিত করতে না পারে, সাস্টেইনেবল ডেভেলপমেন্টের প্রকল্প নিতে না পারে, তাইলে জেনজি না কারো জীবনে উন্নত হবে না। এখন নেপালে যেটা হয়েছে, এই জেনজিদের জীবন এখন আরো খারাপ হবে। পার্লামেন্ট ভবন নাই, শত শত মানুষের বাড়িঘর নেই। এখন জেনজিদের মনোজগতে এই যে প্রবলেমটা, এটা কোত্থেকে এসছে, এটা কোত্থেকে এসছে আমি আগের ভিডিওতে সে বিষয়টা সম্পর্কে একটু হিন্টস দিয়েছিলাম। আপনি দেখেন, আমাদের এখন অনলাইন মিডিয়া সবার জন্য উন্মুক্ত। বাংলাদেশে বা নেপালে বা শ্রীলঙ্কায় সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা মানুষের জন্য আস্তে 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 এইসব সুযোগ সুবিধাগুলা অ্যাভেল করার অবস্থায় নিয়ে গেছে মানুষকে। যে মানুষ শুধু খেতে পেত না, সে মানুষ এবং খাওয়ার পাশাপাশি ছোটখাটো একটা মোবাইল আছে তার, সে মোবাইলে তার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, একটা ইউটিউব অ্যাকাউন্ট আছে, একটা টিকটক অ্যাকাউন্ট আছে। এগুলো দিয়ে সে কিন্তু পৃথিবীকে দেখছে, পৃথিবীকে দেখছে, পৃথিবীর নানান বিষয় সম্পর্কে জানছে। এখন এই বিষয়কে জানতে গিয়ে তারা এই বন্যার পানির মতো ভেসে আসা যে ইনফরমেশনগুলো ফেসবুকে, ইউটিউবে দেখে, তার এইটি পার্সেন্ট হচ্ছে ভুয়া। এই ভুয়া জিনিস দেখে দেখে তাদের মনোজগতে এমন একটা বৈকল্য তৈরি হয়েছে, তারা মনে করে সরকার চাইলে সবই করতে পারে। এখন বলেন, আমি সেদিন একজন মন্ত্রীকে সাক্ষাৎকার নিয়েছিলাম, তো তিনাকে বললাম যে বাংলাদেশে শেখ হাসিনার সময় আপনি মন্ত্রী ছিলেন দুই দুটি মন্ত্রণালয়ের এবং লং টাইম, সে সময়ে আপনি যা দেখেছেন যে পরিমাণ টাকা একটা কনস্টিটিউশনের জন্য বরাদ্দ হয়, এই পরিমাণ টাকা যদি এক পয়সাও কেউ ঘুষ না খায়, সুদ না, মানে যদি ঘুষ খেয়ে বা দুর্নীতি করে নষ্ট না করে, তাহলে মানুষের জীবন বদলানো কতটা সম্ভব? তিনি বললেন, বলে যে যে পরিমাণ মানুষের চাহিদা, তা এটা পাঁচ ভাগের এক ভাগও না, মানে সাত ভাগের এক ভাগ হবে কিনা সেটাও সন্দেহ। তাহলে তাহলে বলে যে যেটুক দিয়ে আমরা পেরেছি, আমরা আস্তে আস্তে কালভার্ট করেছি, রাস্তা করেছি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মসজিদ, মক্তব, মাদ্রাসা, এইভাবে কানেক্টিভিটি বাড়ানো হয়েছে, মানুষের জীবন মান যেন বেড়ে যায়, শিক্ষকদের বেতন বাড়ানো হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন করা হয়েছে, গাড়ি, মানে এসি গাড়ির প্রচলন বাড়ানো হয়েছে, ট্রেনের বগির সংখ্যা বাড়ানো হয়েছে, ট্রেনের সংখ্যা বাড়ানো হয়েছে। এইভাবে মানুষের জীবনকে কমফোর্টেবল করার জন্য আস্তে আস্তে চেষ্টা করা হয়েছে। কিন্তু এই চেষ্টাটা যদি বিশাল অঙ্কের টাকা হয় তাহলে আরও বেশি করে করা যায়। কিন্তু এই বিশাল অঙ্কের টাকা আসতে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্ব থেকে যারা উন্নয়নশীল বিশ্বে গেছে তাদের একটু সময় লাগবে, সময় দিতে হবে। ব্রিটেন আমেরিকার দিকে তাকায় অনেকে হাহাকার করে, আহ তারা কি করে, ইউরোপের দিকে তাকায় আপনারা হাহাকার করেন। কিন্তু ব্রিটেন, আমেরিকা, ইউরোপ তারা কিন্তু একদিন দুই দিন এক বছর দুই বছরে, আপনি পর্তুগিজ নাবিকদের কথা শুনেছেন, সারা পৃথিবী চষে বেরিয়েছে। আপনারা এই ভাস্কো দা গামা কথা শুনেছেন, আপনারা এই কলম্বাসের কথা শুনেছেন, স্প্যানিশ নাবিকদের কথা, পর্তুগিজ নাবিকদের কথা। স্পেন পুরা ল্যাটিন আমেরিকা দখল করে রেখেছিল, পর্তুগিজরা এই ব্রাজিল দখল করে রেখেছিল। শুধু ব্রাজিল আর এই ল্যাটিন আমেরিকা নয়, ভারতবর্ষ সহ পৃথিবীর নানা প্রান্ত এই ইউরোপিয়ানরা দখল করেছে। তারপরে ওসমানীয় খেলাফত, তারাও অনেক দূর পর্যন্ত দখল করেছে। এইভাবে রোমান সভ্যতা সহ তাদের যে ইতিহাস এবং ঐতিহ্য, মানে অর্থনৈতিক যে বুনিয়াদ, তারা চোদ্দশো শতকে যেটা যাত্রা শুরু করেছে সেটা আস্তে আস্তে আজকে যেখানে এসেছে, আপনি ফেসবুকে ইউটিউবে দেখে মনে করছেন আপনিও তাই। এই বাঙালির তিন হাজার বছরের ইতিহাসে এই ভাষাভাষী, এই জনগোষ্ঠীর, এই সংস্কৃতির জনগোষ্ঠীর কোনো রাষ্ট্র ছিল না নিজস্ব। তারা কখনো মোগলের অধীনে, কখনো আরবদের অধীনে, কখনো চেঙ্গিসদের অধীনে, বিভিন্ন, কখনো সেন, কখনো পাল, কখনো তুগলক, এইভাবে নানান মানুষের অধীনে থেকে পরাধীনতার শৃঙ্খলে বন্দী ছিল। তারপরে ইংরেজদের আমল, পাকিস্তানের আমল, এইভাবে তারা কিন্তু আসলে পরাধীন মানুষ ছিল। তাদের মনোজগতও কিন্তু অনেকটা পরাধীন ছিল। এর ফলে এই দেশের মানুষরা আজকে পর্যন্ত যেটুকু আমরা অর্জন করেছি সেটুককে অ্যাপ্রিসিয়েট না করে তারা মনে করে আমরা অস্ট্রেলিয়া, কানাডার মতো হতাম, আমরা নিউজিল্যান্ডের মতো হতাম, আমরা জাপানের মতো হতাম, আমরা ব্রিটেন এবং ইউরোপের মতো হতাম। কিন্তু মানুষ যদি ব্রিটেনে ইউরোপের মতো না হয়, প্রজন্ম যদি ব্রিটেনে ইউরোপের মতো না হয়, ব্রিটেন ইউরোপের প্রজন্ম তো আপনার রাস্তা ভাঙবে না, পার্লামেন্ট ভবনে আগুন দেবে না, মানুষের বাড়ি পোড়াবে না, মানুষকে হত্যা করবে না। এই জেনজিরা এই চিন্তাটা কিন্তু তাদের মাথায় আসে না। তাদের চিন্তা এবং চেতনার যে বৈকল্য, এই বৈকল্য এই সমাজকে, এই রাষ্ট্রকে ভবিষ্যতে আরও বিপদের দিকে নিয়ে যাবে। আজকে আমি যখন কথা বলছি দু হাজার পঁচিশ সাল, আমি এখন মধ্য বয়সের মানুষ। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, সুস্থভাবে যদি বেঁচে থাকি, তাহলে আপনারাও যারা আমার বক্তৃতা শুনছেন, আমার এই কথাগুলো শুনছেন, এবং আমিও, আমরা দেখব দশ বছর পরের বাংলাদেশকে। বাংলাদেশ আজকে যেখানে আছে, যদি এই জেনজিদের হাতে যায়, যদি এই ধর্মাশ্রয়ীদের হাতে যায়, তাহলে এই বাংলাদেশ কিন্তু আস্তে আস্তে আরো ধ্বংসের দিকে যাবে। কারণ প্রতিনিয়ত মানুষের সংখ্যা বাড়ছে, সুযোগ সুবিধা কমছে। এর ভেতর দিয়ে শেখ হাসিনার যে সতেরো বছরে যে উন্নয়ন বাংলাদেশে হয়েছে, পদ্মা সেতুর মতো প্রকল্প, মেট্রো রেলের মতো প্রকল্প, এক্সপ্রেসওয়ের মতো প্রকল্প, অসংখ্য পাতাল রেল, ঢাকা এয়ারপোর্টের তৃতীয় টার্মিনাল, এইরকমভাবে তারপরে ঢাকাতে মানে চট্টগ্রাম থেকে কক্সবাজারের আপনার এই রেল লাইন এবং পদ্মা সেতুর ওপারে রেল লাইন, এইভাবে অসংখ্য কাজ হয়েছে যেগুলো মানুষের জীবন বদলে দেওয়া, অর্থনৈতিক কাঠামো বদলে দেওয়া এবং মানুষের জীবনকে অর্থনৈতিকভাবে আরও চাঙ্গা করার একটা প্রচেষ্টা ছিল। দরিদ্রদেরকে বা বিভিন্ন রকমের ভাতা দেওয়া, বিজিএফ কার্ডের আওতায় ত্রিশ লক্ষ মানুষকে নিয়ে আসা, ত্রিশ লক্ষ পরিবারকে নিয়ে আসা, এইভাবে বাংলাদেশটাকে আস্তে আস্তে একটা সেফটি নেটের ভিতরে নিয়ে আসা হয়েছিল। কিন্তু এই সেফটি নেটের সুবিধা পেয়েই কিন্তু ঘরে ঘরে ইন্টারনেট, ঘরে ঘরে টেলিফোন, ঘরে ঘরে ইউটিউব, ঘরে ঘরে ফেসবুক, আর এটার অপব্যবহারটা তারা বাংলাদেশকে দেখালো। তারা যদি এখন রিসেন্টলি আপনারা যদি দেখে থাকেন, চিটাগংয়ের একজন শিক্ষক বলল জেনজিদের রেজাল্ট সম্পর্কে যে যেই ছেলেটি আন্দোলন করে রাস্তা বন্ধ করে দিয়েছে সে সর্বোচ্চ মার্ক পেয়েছে সাত। তা আমিও আমার পরিবার আত্মীয় স্বজনের মধ্যে অনেক আছে না বকে যাওয়া যেসব ছেলে পেলে পরিবারকে মানে না, ফ্যামিলিকে মানে না, আত্মীয় স্বজনকে মানে না, এইরকম ছেলেপেলেরাই কিন্তু জেনজির খাতায় নাম লেখাচ্ছে। এই আন্দোলনে মানে নতুন করে করে সামনে এসে নাম লেখাচ্ছে। এদের কারণে শ্রীলঙ্কা যেমন, শ্রীলঙ্কা বেঁচে গেছে, কারণ শ্রীলঙ্কাতে আসলে জেনজিরা কিছুই করতে পারেনি, শুধু সরকারটাই বদল হয়েছে, কোনো ধ্বংস হয়নি, খুব তাড়াতাড়ি সরকার বদল হয়েছে, নির্বাচন হয়েছে। কিন্তু বাংলাদেশে এনে এক কুলাঙ্গার ইউনূসকে বসানো হয়েছে, যে লোকটি নিজেকে ছাড়া পৃথিবীর আর কিছুকে বোঝে না। বলছিল money is not a problem, এখন দেখা গেছে সব জায়গায় মানি এ প্রবলেম। সেই ইউনূস নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে তেরো মাস ক্ষমতায়, এখনো নির্বাচনের কোনো দেখা নেই, যার কারণে দেশটি আস্তে আস্তে ধ্বংসের দ্বার প্রান্তের দিকে যাচ্ছে। আর মৌলবাদী আস্ফালন, মধ্যযুগীয় চিন্তা চেতনার বর্বর হায়নারা চারদিক থেকে আজান দিতে শুরু করেছে। এই আজান দেওয়া বর্বর হায়নাদেরকে যদি বন্ধ করা না যায়, তাদের গতি যদি রোধ করা না যায়, তাহলে এই দেশটি ধ্বংস অনিবার্য। আর নেপালের যে কথাটি বলছিলাম, নেপালও খুব শীঘ্রই তাদের এটার ফলশ্রুতিতে তারা আরও গরিব থেকে গরিবতর হবে। এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র যে ভারত, এই ভারতে কি এটার প্রভাব পড়বে? না, এটার প্রভাব পড়বে না। কেন পড়বে না? আমি বলেছিলাম যে ভারতের যে প্রজন্ম, এই প্রজন্ম তারা ইন্টারনেট পুরো পৃথিবীকে সাপ্লাই দেয়, অর্থাৎ ইন্টারনেট সেবা তারা ব্রিটেনে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায়, আপনি ফোন করছেন এখানে এই ইউকেতে আমি ফোন করি সেবার জন্য, এই সেবাটি আছে ইন্ডিয়া থেকে, কল সেন্টার থেকে। হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেমেয়ে আজকে দশ বছর, পাঁচ বছর, পনেরো বছর নেই, বিশ তিরিশ বছরেরও বেশি সময় ধরে তারা এই কাজটি করে যাচ্ছে। যার ফলে তাদের যে নতুন প্রজন্ম, এই প্রজন্ম বিজ্ঞান ভিত্তিক, এই প্রজন্ম জ্ঞান ভিত্তিক, এই প্রজন্ম প্রগতি ভিত্তিক। তাদের শিক্ষা আছে, তাদের সাংস্কৃতিক লিঙ্ক আপ আছে, তারা শিক্ষার সাথে সংস্কৃতির একটা সেতুবন্ধন তৈরি করছে, দেশাত্মবোধ আছে, দেশকে তারা ভালোবাসে এবং এই দেশকে উন্নয়ন করার জন্য তারা গণতন্ত্রকে বা ভোটকে ব্যবহার করে, তারা এই অস্ত্রকে ব্যবহার করে না। তাই ভারতের সাথে আমাদের তুলনা হবে না। ভারত যে রাষ্ট্র, ভারতের মতো এমন রাষ্ট্রে কখনো এরকম জেনজিদের এই বিক্ষুব্ধ আন্দোলনে কোনোদিনও সরকার পরিবর্তন হয় না, কোনোদিনও রাষ্ট্র বদলায় না, সমাজ বদলায় না। বদলাতে হলে একটা নিয়মতান্ত্রিক ধারাবাহিকভাবে বদলানো যায়। এগুলো হচ্ছে পাকিস্তানি কায়দা। পাকিস্তানে কতবার কত সরকার পড়ে গেল, কিন্তু কিছুই হলো না, হবেও না। তাই আসুন এই জেন জি প্রজন্মকে বলি, দেশ তোমাদের, কারণ আমাদের সময় শেষ হয়ে যাবে কিছুদিন পর। তোমরাই দেশ চালাবা। তোমরা যদি এখন বুদ্ধি, বিদ্যায়, চিন্তায়, চেতনায়, বোধে, জ্ঞানে, গরিমায় যদি নিজেদেরকে মানুষ হিসেবে যদি দাঁড় করাতে না পারো, পরশ্রী কাতরতা থেকে যদি বেরিয়ে আসতে না পারো, তোমার পায়ের মাটিটা কতটা শক্ত সেটা যদি বুঝতে না পারো, ইউরোপ আর আমেরিকার দিকে তাকিয়ে তোমরা কিছুই পরিবর্তন করতে পারবে না। তোমাদের পরিবর্তন তোমাদের দেশের মতো করে করতে হবে, তোমাদের অর্থনৈতিক পার্সপেক্টিভে করতে হবে, তোমার সমাজ ব্যবস্থার পার্সপেক্টিভে করতে হবে। তা না হলে আগামী দিন খুব খারাপ হবে। ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।